পাঁশকুড়ার সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস মাত্র একটা কুরকুরের জন্য তাকে এই পৃথিবীর তার শৈশব, তার বাবা মা, তার স্কুল, তার গোটা জীবন সব কিছু তাকে ছেড়ে চলে যেতে হলো। বাধ্য করা হলো, যেতে হলো না, তাকে বাধ্য করা হলো। ছেলেটি বিরাট একটা অপরাধ করে ফেলেছিল। কি না একটা রাস্তার ধারে কুরকুরের প্যাকেট কুড়িয়ে নিয়েছিল। এটা ছিল তার একমাত্র এবং সবচেয়ে বড় অপরাধ। তার জন্যই তাকে এরকম একটা কঠিনতম কঠিন শাস্তি দেয়া হলো।
কৃষ্ণেন্দু
পয়সা নিয়ে সে দোকানে গিয়েছিল চিপসের প্যাকেট কিনবে। সেখানে গিয়ে সে দেখে দোকানে কেউ নেই। তখন দোকান তার চোখ পড়ে, দোকানের সামনে বোধহয় দুটো দুটো তিনটে চিপসের প্যাকেট পড়েছিল। মেবি কেউ নিতে গিয়ে পড়ে গেছিল কিংবা ওপর থেকে ছিঁড়ে পড়ে গেছিল। তো যেহেতু সেটা রাস্তার উপর পড়েছিল, মানে দোকানের সামনে, বাচ্চা আলটিমেটলি তো সে বাচ্চা, সে তখন সে প্যাকেটগুলো কুড়িয়ে নেয়, কুড়িয়ে চলে আসে সাইকেল নিয়ে। দোকানটা ছিল সিভিল ভলেন্টিয়ার শুভঙ্কর, তিন তার এই দোকানটা ছিল। সে এসে মনে হয় ব্যাপারটা না বুঝেই না দেখেই এরকম ভাবে দেখতে পায় যে ছেলেটি চিপসের প্যাকেটটা তুলে নিয়ে চলে যাচ্ছে। এরপর তাকে তার পেছনে ধাওয়া করে, তাকে সেই বাজারের মধ্যে টেনে আনে। প্রকারে মানসিক এবং শারীরিকভাবে বলুন বা চোর অপবাদ, এগুলো যা যা করণীয় তিনি করেন। ছেলেটি তাকে বারবার জানায় যে কিন্তু দোকান থেকে নেয়নি, সে দোকানের সামনে পড়েছিল, সেখান থেকে সে কুড়িয়েছে, কিন্তু তার কথা বিশ্বাস করা হয় না। তারপর তাকে সে বাড়ি চলে আসে এবং তার মাকে সে বোধহয় ব্যাপারটা জানায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সে কাগজে লিখে যায় যে সে কুরকুরেটা নেয়নি, তাকে মানে বিশ্বাস যেন করা হয় এই বলে সে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে ফেলে এবং তাকে তার মায়ের কোল খালি করে চলে যেতে হয়। এবে না গেলে একটা বাচ্চা, সে একটা চিপসের প্যাকেট নিয়েছে, কত দাম, পাঁচ দশ টাকার দাম, সে যদি না বলে নিয়েও থাকে, আমি ধরে নিচ্ছি না বলে নিয়েও থাকে, আলটিমেটলি তো বাচ্চা, সেটা যদি সে নিত, এটাতে কি দোকানের খুব বড় একটা অপরাধ হয়ে যেত? হ্যাঁ, তাকে আলাদা ডেকে বলতে পারতো যেটা নিতে নেই, যেটা করতে নেই, সেসব তো দূরের কথা। সে বাজারের সামনে সবার সামনে তাকে মারধর, ওঠবোস এসব করা হয়। দোকানে সবচেয়ে হাসির কথা হচ্ছে, দোকানে কিন্তু সিসিটিভি ক্যামেরা বসানো। সেই সিসিটিভি ক্যামেরাতেও শুভঙ্কর বাবু দেখার একটু সময় পেল না। যখন বারবার বাচ্চাটা বলছে আমি নিইনি, একবার নয় দেখে নিত, সেটা দেখার সুযোগ পেয়ে সময় পেলেন না। উনি তার আগেই ওনার আইন নিজের হাতে নিয়ে নিলেন। বাচ্চাটা কিন্তু ভুল কিছু বলেনি, সে সত্যি কথাই বলেছে যে, কারণ পরে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সত্যি চিপসের প্যাকেটটা দোকানের সামনে পড়েছিল। তো একটা চিপসের প্যাকেটের জন্য একটা বাচ্চাকে এইভাবে পৃথিবী ছাড়তে হলো। সত্যি আমি একটা জিনিস এটাই বলতে চাই, এরকম ঘটনা তো আমাদের বহুবার হচ্ছে। অভয়া হয়েছে, তার আগে স্বপ্নদ্বীপ হয়েছে, এরকম মানে ঘটতেই থাকে। যেন কদিন খুব ওঠা পড়া, তারপর আবার যে যার চুপচাপ, এটা যেন না হয়। এই লোকটি যেন ভয়ঙ্করতম শাস্তি পায়, এই লোকটিকে যেন এমন শাস্তি দেওয়া হয় যে ওনার মতন বাকি লোকেরাও দেখে ভয় পেয়ে যাবে। তার একটা আত্মসম্মান আছে, একটা ছোট বাচ্চারও যেমন একটা আত্ম, একটা যেমন বড় মানুষের আত্মসম্মান আছে না, একটা ছোট বাচ্চারও আত্মসম্মান আছে। আমরা আমাদের দিক দিয়ে হয়তো ভাবছি যে ও তো বাচ্চা, ও ঠিক আছে, না, কিন্তু সে তার জায়গায় দাঁড়িয়ে তার কাছে কিন্তু সেইটাই আত্মসম্মান। সে যখন বলছে যে এই কাজটা আমি করিনি বা এই কাজটা আমি বলিনি, আমার মনে হয় তাকে সেই সম্মানটা দেয়া উচিত। সে বাচ্চা বলে সে ভুল, সে মিথ্যে বলছে, ওর কথার কোনো দাম নেই, এটা করবেন না। সব সব বয়সেরই মানুষকে তাকে যোগ্য সম্মানটা দেওয়া উচিত। এই না যে আজকে যদি একবার শুভঙ্কর বাবু একবার বাচ্চাটির কথাটা শুনতো, শুনে একবার সিসিটিভিতে ক্যামেরাটা অন করে দেখতো, তাহলে কিন্তু উনি নিজের ভুলটা নিজেই বুঝতে পারতো। কিন্তু সেটা তো উনি করলেন নাই। উনি মানে বাচ্চাটিকে ধরে এনে এইভাবে বাচ্চাটাকে, বাচ্চাটার আত্মসম্মান, মর্যাদা, জীবন সবটা এক নিমেষে কেড়ে নিলেন।
যাই হোক, আমার বলার বক্তব্য এটাই, দয়া করে যেন এই মানুষটির, এই লোকটির কোনো রকম ক্ষমা না হয়, যেন কৃষ্ণেন্দু তার সত্য কথা বলার সঠিক বিচারটা পায়, এটা আমার অনুরোধ।